আসসালামু আলাইকুম, আমার নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ডক্টর শাহেদ ইকবাল হাসান প্রকাশ সানি, আমরা সানি ভাই নামে জানি, উনি আমাদের এই খাওয়ানোর জন্য একটা ট্রিটের আয়োজন করেছে। আমরা ট্রিট শেষ করে খাওয়া দাওয়া শেষ করে বিচের পাড়ে চলে গেলাম। বন্ধু মহল যখন সবাই একসাথে, হঠাৎ করে ডিসিশন হয়ে গেল রাতের বারোটা বাজে আমরা সবাই বিচের পাড়ে যাব। সে বলকে সবাই একসাথে ঘুরতে চলে আসলাম বিচের পাড়ে। এই বিচের পাড়ে গভীর রাতে কি হলো সবাই দেখতে থাকুন। টিটো আয়ু, হ্যাঁ লাইভ চালাতে, লাইভ হ্যাঁ
লাইভ চালাতে, তুই এটা আড্ডা দে, তুই লাইভ করতে না, ব্যাগ আড্ডা মারে এই মাথায় মাথা ব্যাগিং করি আইস
গড়া শেষ তো দুই মিনিটের ভিডিও কি। আচ্ছা এখন বুরহান আর কিছু হবো এই রাতে ব্যর্থ ইয়ারে কি কি রকম অনুভূতি ওর?
আর যাহা তারা ঠিক ঠিক বলা হর, সামনে বিয়ে শাদী করে বলা হর ওসলা।
বুরহান তোমার এখন কি অনুভূতি ওর লাইতুর একটা বাজে বিক্সুর ফারত আইয়ারে বউ বাচ্চা ফালাই রে
হর একটা দুইটা বাজে কইস যেবে লাইভ করে বাবা চড়া বাজার করো লাইভ আছে
বউ বাচ্চা আর কোন আল্লাহর কাছে জমা আছে তো তুমি বউ বাচ্চা ফালাই আর দর্জের ফারত কিলে শুধু দুলাতিয়ে লাইতুর একটা বাজার।
ভালো লাগছে রে
আচ্ছা এমনি আর টিটু কিছু হইতো স্যার? ফারুক খড়া, ফারুক তুই কিছু
আমি কি কি বলবো, আমি আর বলে শান্তি পাবো এখানে। হ্যাঁ, আমাদের সাহায্য বউ ফেলে চলে আসছে এখানে।
বলো বলো, ওই বলো, সমস্যা নাই।
তোরা না ফোন করছি বেশি আর কে করছি না।
আমাদের সাহেব ওনার ওয়াইফ কল করতে করতে বিরক্ত হয়ে গেছে, আর মনে কল করতেছে না। এখন ওয়াইফের উদ্দেশ্যে কিছু বলে, সমুদ্রের পারে পারে এসে এখন কি ওয়াইফকে ফিল করতেছে কিনা? শ্রদ্ধার সহিত গভীর ভালোবাসা প্রকাশ করতেছে, বাট খারাপ লাগতেছে। এখন বাসায় কিছু বলবে?
এটা তো বেটা ভিডিও ক্যামেরা অন নাই।
অঞ্চলের অঞ্চলের চলে।
ওই দেখানো যায়।
আচ্ছা ফ্ল্যাশ লাইট দিতাম। দেখেন এই সমুদ্রের পাড়ে একজন লুট হয়ে পড়ে আছে, অসহায় ব্যক্তির মতন লাগতেছে, দেখা যাচ্ছে কি লুট কে লুট হয়ে গেছে মনে হয়।
নাই করিম
দেখা যায় নাকি?
ও দেখা যাচ্ছে।
ওরে বেটা ক্যামেরা তো অন নাই বেটা।
আমি বিশেষ করি আমি বিশেষ করি বলে আদৌ
তুই হন্দায় মোবাইল ফেলা চেহারা কাদা না।
এই তো
সাউসুতি নইলি
না, মনে হয় সস্তা টাকা খাইছে, সেজন্য একটু লুট বেশি হয়ে গেছে। টিটু কিছু বলবে?
কি মাছ চলে রে
আমার বন্ধু টিটু বলবে, বাবিকে বাবিকে ফেলে নদীর পাড়ে, সমুদ্রের পাড়ে চলে আসছে,
বন্ধুদের নিয়ে আসছি না,
যে লাইভে আছে জিজ্ঞাসা করো,
একা একা চলে আসছে।
খালি ভাবিকে সময় দিব।
হ্যাঁ,
এখন যে লাইভে আছে বউটা কোথায় জিজ্ঞাসা করো,
এখন তুমি একটা ভাবি নিয়ে আসো না, আর ভাবির কথা না বলে তুমি একটা ভাবি নিয়ে আসো।
তোরা হয়তো কথা বলবি
যেটা লাইভে আছে ওর বউ কোথায় জিজ্ঞাসা করো।
হ্যাঁ, যা তুমি কিছু বলো, তুমি নীরবতা পালন করতেছো কেন? তোমার কি প্রেমিকা টেমিকা নাই?
বিয়া কোনো প্যান বানাই না, প্যান বানাই নড়ো। বিয়া কোনো প্যান বানাই না।
হ্যাঁ, তোমার কি প্রেমিকা টেমিকা নাই?
প্রেমিকা তোরা মরে জিবে লাল লাগে গুদি বেরে।
কলরে মানুষ বিয়ে করাইম বলি।
আঙ্কেল কিছু হবে না? ও আমার আঙ্কেল, তুই কিছু হবে না?
না না না, ভালো গেছে না রে।
পানি কে তো পারা ধরে।
খাইতে উড়েন না ক্লিয়ার।
আর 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 নতুলি
ভাই ভাই
আমরা এখন সমুদ্রের পাড়ে পতেঙ্গা বিচে। আমার আব্বুকে লুট হয়ে গেছে, মনে সস্তা টাকাইছে। যাক,
ভাই আর লন আর
চেষ্টা করছিলাম একটু দামিটা খাওয়াইতে, কিন্তু সমুদ্রের পাড়ে এসে দামিটা না থাকার কারণে আমরা সবাই সস্তা টাকাইছি।
ভাই এর ইন্দে দুয়া লুডো গিয়ে দি আর লন
এদিকে অলরেডি দুইটা লুট হয়ে গেছে দেখা যাচ্ছে।
তিনটা তিনটা তিনজন তিনজন
আবুল তাবুল বলতেছে, দেখতেছেন সমুদ্রের পাড়ে ওরা আজকে বাজেট করতেছে, সমুদ্র কিনে ফেলবে।
জাসিয়ান আর
আর নাম দিলে হবেন Ismail Hossain, Ismail Hossain
লাগা বিদেশ লাগা বিদেশ। হ্যালো ভাই,
বিশিষ্ট ব্যবসায়ী, মনে হয় ব্যবসায় লস খাইছে, লস খাওয়ার কারণে সমুদ্রের পাড়ে এসে একটু ফিল করতেছে।
লাভ লাভ ব্যবসা লাভ। আজ তিন কোটির ব্যবসায়ী, কি বলে ব্যবসা লস, ব্যবসা লস
লাভ হয়ে দেয় দিচ্ছে।
স্পেশালি ধন্যবাদ সবাইকে আতিককে প্রোগ্রাম করার জন্য। এখানে যারা এসেছেন সবাইকে ধন্যবাদ, এবং ধন্যবাদ ইউটিউব চ্যানেলকে জাহেদ ডট কমকে। আর আমাদের পাশে অস্ট্রেলিয়ার
এখন অনুভূতিটা কেমন সমুদ্রের পাড়ে এসে অনুভূতি, নিজের অনুভূতি কেমন বা ওদের অনুভূতিটা কেমন, বা আমার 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 আম্মুকে ফেলে সমুদ্রের পাড়ে চলে আসছো রাতের রাতের একটা বাজে।
আন্তরিক পাশে আছে। অনুভূতি শুরু আছে যে শেষ নাই, অনুভূতি শুরু আছে যে শেষ নাই। আর প্রত্যেকটা পার্সোনাল জায়গা আলাদা আলাদা হালি লাগিয়ে আই, আর বন্ধু আইনের সময় আলাদা, ঘরের সময় আলাদা। তুই যে ভাগ যার নম্বর আই এভাবেই দিব ইয়ে হয়ে না, তুই নিজের হস্ত দিলাম না, তুই আবির দিয়ে বুঝছে না।
যারা বিয়ে করছে তারা বুঝিবি না মজা কি। যেহেতু তুই আবিতে তুই এখনো বুঝতে না। আল্লাহ তোরা তাড়াতাড়ি আর দলত পাড়ায় তো কি নাই তল্লাই আই দোয়া করে আর
আমিন আমিন, বিশেষ করে নিজেই মনে হয় আমিন।
আর
আর আমাদের সাহায্য বল উনিশটা কল আসছে, কোত্থেকে আসছে কলটা একটু আমরা জানতে চাইবো, কোত্থেকে কল আসছে উনিশটা?
তোরা মুদি দেরি মাগির বা।
নতুন বিয়ে করছি তো বউ দিছে আর কি।
তোর আরো শুনো তেরি কল এই দিব দিব।
আচ্ছা, আমাদের বুরহানা মনে কিছু বলতে চাইতেছে,
আর জাহাদে বুঝার সাহায্য উনিশশো কল হলে দিয়ে আর জাহাদের ওয়ালমে খলিফুল মোড়ে বল খলিফুল মোড়ে উনিশশো তোমার ইয়ে দিব তিরিশ দিব কল।
একটা মনে ধরেন আমার জন্য, একান মনে ধর আল্লাহ তাড়াতাড়ি কেন বিয়ে শাদী করে ফেলতে পারি।
ও মোলা আচ্ছা মোলা দেখা জাহাদ আর কি কেন বলো হারালাই আর জাহাদ হারালে রে কাকড়া অর্ডার দিয়ে উসকি অর্ডার দিয়ে আর কি অর্ডার দিছে
বাংলা বাংলা
বাংলায় বি বাংলায় বি কেন তো রসিনি জাহাদ দিলে বলো আমি ভিডিও করার বেশি না বলো বাংলায় বি কি নাম হলো
হ্যাঁ
বাংলায় বি কি নাম হলো তো
এই দূর হলে নাকি নহব হাত দেয়।
হবো তো তুই হয় জানলে হবো।
আঙ্কেল কিছু হবে না? আঙ্কেল আঙ্কেলের তো অনুভূতি কি আর কেন আর আর শেয়ার করলে ভালো ধরি।
কি আঙ্কেল
আঙ্কেলের তো অনুভূতি কি আর
অনুভূতি বলতে আর অনুভূতি ব্যাগিং বাইরে ফেলাইছি না বোঝো, খানা খাই ফরিয়ার খানা খাই ফরর খানা, হ্যাঁ তারপরে চা খাইলাম এনে, হ্যাঁ আর কি কি হয় তারা এই হ্যাঁ
পরে হাড় মজা বেশি, সমুদ্র পাড়া দিতে বেশি আনন্দ লাগ
জাহাদে বাংলা
সমুদ্র ভারত বই না বাতাস চাই আর কি খাইতাম
আহারা ব্যাচেলর ইউটিউব চ্যানেলের মধ্যে সাক্ষাৎকার দিতে রাজি ন।
জোরাম পরে তারপরে বাচ্চা কাছে যাইব
জুড়াইলে আর আসতো না বাচ্চা জুড়াইলে আর আসতো না ভিডিও করে বেলাই ইতে জোড়া দিলে আসতো না।
তাতে কাপড় করে
না তো কাহল ব্লক চলে বোধ।
আর কি জানতে ধর তুই আর জাহাজে দোয়া করতে হর কি আছে না জাহাজ তোর হাম কলে ফেলে একদম উপর বলা হর
কলিম তুই নীরব নীরবে গিয়েছে সমুদ্র পাড় তাই রে, এই সমুদ্র পাড়ার মানুষের মন উৎফুল্লতা হয়, আনন্দতা হয়, তুই হঠাৎ নীরবতা পালন করার আইন বুঝলাম।
করিব বেসালার করিব বেসালার
ব্যাকিং হলো দাঁড়াইতে নু এই অত ভালো গরম করে তো
কলিম নীরবতা পালন করে তাই কি আনন্দ উল্লাস কিছু কিছু হাসন করার অন্য কিছু কি ফিল আর
ব্যাকিং চলার
আবার বুড়ার ব্লগ করে বন্ধুরা
আর ফিল ফিল কেন পুরো ফিলতে আছে শার্ট খুলে দিতে না পুরো ফিল হলে
ইনকে ইনকে করে বোতলে বলি কি
মাগের বাগুরি গেলাম
উগ্র উগ্র দুই দু বোতলে বলি করে দুই দু বোতল বোতল করে
দূর সাম্য দিত সাম্য দিত।
আস্তা বলে বলছি বলে চল্লিশ টাকা বোতল।
ইন বুঝলা কোন কি জিনিস ন বুঝিলে কমেন্ট করছু, আর কমেন্ট করছু, আর আর কলিম সাহেব কমেন্ট করিব, ইয়া রিপ্লাই দিব।
হ্যাঁ, ঠিক আছে, আরে আড়ি হয়ে দিয়ে দিলে।
করিম খান।
করিম খান ও।
শাকিব খান ওর পিতাই।
আর বেশিক্ষণ থাকতাম না, দুইটা আড়াইটা পর্যন্ত থাকতুম। ঘন্টা দেড় ঘন্টা তাহানোর পরে আর চলিছু। তো এই আর বাড়ির রুমের যাই যে বন্ধু বান্ধব যেগুলো আছে এখন মিলিয়ে আসি। তো ঠিক আছে, আজ এ পর্যন্ত আর
আর আর উগই দশ হাজার।
ঠিক আছে, তাহলে আল্লাহ হাফেজ। আবার হনজ্ঞ ভিডিও নিতে ওনারা আবার চলিছুম, আবার দেখা হইব নেক্সট ভিডিও। আল্লাহ হাফেজ।